শুভ মহা দশমী সবাইকে। তো দশমীর পুজো এখন শেষ, এখন নবপত্রিকা বিসর্জনের জন্য ঘাটের দিকে যাওয়া হচ্ছে। তো মা এখন বাড়ি ফিরবেন, বাড়ি ফেরার পালা। তো এখন মাকে বিসর্জনের দিকে যাওয়া হবে পুকুরে। পুজো আসতে আসতেই ভালো, পুজো এলেই যেন চার দিন দেখতে দেখতে কিভাবে পেরিয়ে যায় না জানি। এত কষ্ট হচ্ছে মা চলে যাবেন, আবার একটা বছরের অপেক্ষা। তাও মা সকলের ভালো করুক, সকলের যেন এই বছরটি ভালো কাটে। এখানে হচ্ছে মায়ের বরণ, সমস্ত স্ত্রীরা মিলে মাকে বরণ করবে, বিদায়ের বরণ। তো সকালে বিসর্জন শেষ, আর আমি এখন রেডি হয়ে এলাম মাকে বরণ করব বলে। আমি জীবনে ফার্স্ট টাইম মাকে বরণ করব। আমার আট বছর বিয়ে হয়েছে, কিন্তু আমি মাকে কোনোদিনও বরণ করিনি। এই বছর আমার কি হয়েছে, খুব মনে হলো যে সব পাড়ার বউরা মিলে মাকে আজকে এবারে বরণ করব। নিয়ে দুপুরবেলায় পান মিষ্টি সমস্ত কিছু মায়ের জন্য কিনে এনে গুছিয়ে এলাম মন্দিরে।
পুরাণ মতে সিঁথির সিঁদুর হলো প্রজাপতি ব্রহ্মার প্রতীক। ফলে মনে করা হয় সিঁথির সিঁদুর পরলে ব্রহ্মা অধিষ্ঠান করেন। তাই স্বামীর মঙ্গল চেয়ে সমস্ত এয় স্ত্রীরা সারা বছর সিঁথিতে সিঁদুর দেন। মায়ের পায়ে ছোঁয়ানো সিঁদুর সকলের কপালে যেন অক্ষিত থাকে, এই হিসাবেই মাকে বরণ করে নেওয়া হয়। মা যেহেতু ঘরের মেয়ে আমাদের, সেহেতু মা এর বিদায় বেলায় একটু জল মিষ্টি খাইয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে মাকে বাড়ি পাঠানো হয়। আবার গীতা অনুসারে কাত্যায়নী ব্রত পালন করে কৃষ্ণের জন্য গোপীনারীরাও সিঁদুর খেলতেন। তাই প্রতিমা বরণের সময় বিবাহিত মহিলারা দেবীকে বরণ করেন, তারপর দেবীর কপালে সিঁদুর ছুঁয়ে সেই সিঁদুর একে অন্যের গালে ও কপালে ছুঁয়ে সিঁদুর খেলে। তো আমিও প্রথমবার এই বছর মাকে বরণ করতে এলাম, খুবই ভালো লাগছে। আর ইচ্ছে করেই আমি এই বছর একটু লাল পাড় সাদা শাড়ি পরার চেষ্টা করেছি, বেশ আর্ট করে করে। খুব ভালো লাগছে আমার নিজেকে দেখে, কারণ আমি কখনো এভাবে মাকে বরণও করিনি আর লাল পাড় সাদা শাড়ি পরেও আসিনি। মা যেন সাবধানে বাড়ি ফিরতে পারেন আর একটা বছর যেন অনেক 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 ভালোভাবে সবাইকে রাখে, এত বিপদ বাঁধার চারিপাশে যেন সমস্ত কিছু মা সব কাটিয়ে আমাদের আবার সুন্দর করে আর একটি বছর যেন পার করে খুব জলদি মা ঘরে আসতে পারেন, এটুকুনি কামন এটুকুনি কামনা সবার মায়ের কাছে। তো সবাইকে শুভ বিজয়া আমার তরফ থেকে। বড়রা আমার প্রণাম নেবে ও ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ নিও। মা সবার মঙ্গল করুক। দেখতে দেখতে কেটে গেল চারটে দিন। এবারে আবার সেই একই জীবন, নিজের কর্মব্যস্ততা, বাচ্চা স্কুল, ঘর সংসার সব কিছু সামলে আবার খুব জলদি চলে এসো মা, যেন আবার চারটে দিন তোমাকে নিয়ে আনন্দ করতে পারি আমরা। এরপর আবার হাসি মুখে মাকে বিদায় জানানোর পালা। আসছে বছর আবার এসো মা। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদিও ভিডিওগুলো ভালো লাগে তো অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানে দেখা হবে অন্য ভিডিও নিয়ে।